আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Making With Riza. সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি রেসিপি নিয়ে। রেসিপিটি ফুল ওয়াচ করবেন বন্ধুরা, ভালো লাগলে একটি লাইক করবেন এবং তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ, 4টি কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা এবং 2 চামচ বেসন দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম আগে থেকেই। আর তেল গরম করে আমি সেটা একটু অল্প করে পকোড়া আকারে ভেজে নিচ্ছি। তাতে স্বাদ মতো লবণ দিয়েছি আর হলুদও দিয়েছি অল্প একটু। অল্প আঁচে এটাকে ভালো করে ভাজতে হবে, তাহলে না হলে মাঝখানে কাঁচা থেকে যাবে, উপর থেকে হয়তো রঙ আসবে। দেখুন ভাজা হয়ে গেছে পকোড়াগুলো। আপনারা এটা বিকালে নাস্তার সঙ্গেও চায়ের সাথে খেতে পারেন নাস্তা হিসাবে। এরপর একটা কড়াই ভালো করে কড়াই গরম করে নিয়েছি, তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি, যা আপনারা সর্ষের তেল দিয়ে করতে পারেন। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম এবং তাতে অল্প করে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আদা এবং রসুনের একটা পেস্ট বানিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হলে আমি আগে থেকে কেটে রাখা কুমড়ো আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। কুমড়ো আলুগুলো ভালো করে অল্প একটু পানি দিলাম আর তাতে সামান্য একটু চিনি দিলাম। চিনিটা আপনার অপশনাল, আপনারা দিতে পারেন না দিতে পারেন, দিলে ভালো লাগে তাই দিলাম। পানি দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেবো। ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, দিয়ে হয়ে গেছে। এবার আপনার এটাকে আমরা 15 মিনিটের জন্য ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটে গেছে গ্রেভিটা। এবার আমি আগে থেকে ভেজে রাখা পাকোড়াগুলো দিয়ে দিলাম। এভাবে 5 মিনিট ভালো করে জাল করে নিলেই রেসিপিটা তৈরি হয়ে যাবে। যারা ভিডিওটা দেখছেন কন্টিনিউ, তাদেরকে ধন্যবাদ অসংখ্য। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অসংখ্য প্লিজ অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।